আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের আমার ছাদ বাগানের বেশ কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিব। দেখাবো আমার ছাদ বাগানের গাছগুলো কেমন। এটা একটা ম্যাঙ্গো গাছ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝোপালো হয়ে উঠেছে। এটা নেক্সট সিজনে ইনশাল্লাহ আমি ভালো একটা ফলন পেতেই পারি, আশা করতেই পারি, কারণ গাছের গ্রোথটা দেখছেন কত সুন্দর। দেখুন অনেক সুন্দর গ্রোথ। দেখুন, তারপর যদি আরেকটা গাছের দেখাই, দেখুন একটা ছোট্ট টবের ভিতরে এই গাছটার গ্রোথও দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে আছে। আমার প্রত্যেকটা গাছই ঝোপালো, কারণ আমি সঠিক সময় সঠিক পরিচর্যা করি এবং পুনিংটা করে রাখি ঠিক মতো, যাতে গাছের শেপটা সুন্দর হয়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাছটার অবস্থা। গাছটা কিন্তু খুব বেশি বড় না, দেখুন মাত্র 1.5 বছর বয়স গাছটা। তারপর যদি আরেকটা গাছ দেখাই, দেখুন এই গাছটার অবস্থা। এই গাছটাও বেশ ভালোই হয়েছে, তবে এই গাছটা আমার মনের মতো ঝোপালো হয়নি, কারণ যেহেতু এই গাছটা আমার অনেক বড় একটা ড্রামের ভিতরে দেওয়া। দেখুন এত বড় ড্রামে এরকম গাছ আমি আসলে নিজেই ব্যক্তিগতভাবে আশা করতে পারতেছি না। গাছটা খুব বেশি ভালো হচ্ছে না, আমার মনের মতো হচ্ছে না আর কি। দেখুন এত বড় ড্রামে দিয়েছি, তারপরও গাছটা সুন্দর হচ্ছে না। তারপর যদি আর একটা গাছ দেখাই, দেখেন ছোট্ট একটা রঙের ডিব্বায় এটার অবস্থা দেখুন, এটাও বেশ ঝোপালোই হয়ে আছে, এটা বেশ ভালো। তারপর যদি আরেকটা গাছ দেখাই, দেখুন কত সুন্দর ঝোপালো। এটা আপেল ম্যাঙ্গো গাছ, এটা আপেল ম্যাঙ্গো গাছ খুব সুন্দর ঝোপালো হয়ে উঠেছে। এটা নেক্সট সিজনে ইনশাল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পেতেই পারি। তারপর যদি দেখাই আরেকটি গাছ, দেখুন দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে আছে।
তারপর আমার আরেকটা গাছ দেখাবো। দেখুন, এটা একটা বারো মাসি গাছ, বারো মাসি আম গাছ। যদি দেখায় আপনাদের, এটা ছোট একটা ড্রামে দেওয়া। দেখুন বারো মাসি আম গাছটা, দেখুন কত গুটি আসছে, মাশাআল্লাহ। আমের অনেকগুলো গুটি আসছে নতুন। এখন নভেম্বর মাস তো শেষ, ডিসেম্বরের আজকে 2 তারিখ। তারপরও দেখুন আমার আম গাছগুলো কি অবস্থা। এটা আম্রপালি। আমার কাছে প্রত্যেকটা ভ্যারাইটির আম গাছই আছে, যেগুলো ভালো ভ্যারাইটির আম গাছ। দেখুন এটা 2.5 বছর হয়ে গেছে। আরেকটা আম গাছ দেখাবো আপনাদের এখন। এই আম গাছটা আসলে কি আম গাছ যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টসে বলবেন প্লিজ। এই আম গাছটা আমাকে বলেছিল 4K, কিন্তু আসলে এটা 4K না। আমগুলোর সাইজ দেখে আমি বুঝতে পারছি এবং টেস্ট দেখে আমি বুঝতে পারলাম এটা 4K আম গাছ না, এটা অন্য কোনো ভ্যারাইটি, যে ভ্যারাইটিটা আসলে আমার পরিচিত না। যদি আপনারা কেউ চিনে থাকেন এটা কি আম হতে পারে তাহলে একটু কমেন্টসে জানাবেন প্লিজ। ভালো করে দেখুন পাতাগুলো, আপনাদের আমি ভালো মতো দেখাই। আসলে এটা কি ভ্যারাইটি। ডালগুলো বেশি বড় হয় না, ছোট ছোট। দেখুন মেন ডাল থেকে অল্প একটু একটু করে বের হয় আর ওখান থেকেই আম বের হয় বা মুকুল বের হয়। কিন্তু এটা কি ভ্যারাইটির আম গাছ আমি এটা বুঝতে পারলাম না। তারপরে দেখুন আমার আরেকটা আম গাছ, এটা ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো বেশ ঝোপালো হয়েছে, একদম বট গাছের মতো, সেম টু সেম বট গাছ। এটা একটু বড় ড্রামে দিয়েছিলাম, এটা একটা রঙের বালতিতে দিয়েছিলাম। গাছটা মনে করছিলাম বাঁচবে না, মরে যাবে, কারণ হঠাৎ করে একটা ডাল মারা যাওয়ার পরে দেখি গাছটা মরে যাচ্ছিল। পরে অনেক যত্ন করে আবার ইনশাল্লাহ একটা ভালো পজিশনে নিয়ে আসছি। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর পজিশনে চলে আসছে গাছটা।
এটা 4K, এটা আমি নিশ্চিত 4K। দেখুন, এটা গতবার একটা আম খেয়েছি আমি। 4K বলতে আসলে 1.5-2 কিলোর মতো হয়েছিল, বেশ বড় হয়েছিল, ভালোই লাগছে, টেস্টটাও বেশ ভালো। আর এখানে আছে ছোট্ট একটা জাম্বুরা গাছ। আর এখানে আছে আমার কলা গাছ। কলার মিষ্টতা অস্বাভাবিক ভালো, অনেক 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 মজা, অনেক মজার কলা। তারপরে যদি দেখাই আমার একটা মালটা গাছ, 12 মাসি মালটা, দেখুন 12 মাসি মালটা গাছ, এটা একটা 12 মাসি মালটা গাছ। এটা আমার মালটা বাগান আর কি। এটা জাম্বুরা গাছ। এই জাম্বুরা গাছটা আসলে আমি একটা আম গাছ কিনেছিলাম নার্সারি থেকে, সেই আম গাছের গোড়ার সাথে অ্যাটাচড ছিল, তখন আমি বের করে আলাদা করে টবে দিয়ে দিয়েছি। তখন অনেক ছোট ছিল অবশ্য। দেখুন আস্তে আস্তে এখন বেশ বড় হচ্ছে, দেখি কি হয়, এটার রেজাল্ট কি আসে। আর এটা কমলা গাছ, এটা নার্সারি থেকে বলে দিয়েছে আমাকে ছাতকি কমলা, দেখা যাক কি কমলা বের হয়। তারপর দেখুন কলা গাছ, এটা কাঁঠাল গাছ, এটা একটা কমলা গাছ, 12 মাসি কমলা গাছ। দেখুন এই 12 মাসি কমলা গাছ কত সুন্দর কমলা হচ্ছে, ছোট। দেখুন এটা বেশ বড়, এটা 12 মাসি কমলা গাছ, 12 মাসি কমলা গাছ। আর এটা কাগজি লেবু গাছ, দেখুন এখনো ধরে আছে কাগজি লেবু। দেখুন কাগজি লেবু, এটা আমার কাগজি লেবু গাছ। আর ছোট ছোট দুটো পেঁপে গাছ লাগিয়েছিলাম, একটা ভিডিও নিশ্চয়ই আপনাদের দেখাইছিলাম প্রিভিউস। আর এখানেও আমার পেঁপে গাছ আছে। তবে পেঁপে গাছ আমার দেখা দৃষ্টিতে ছাদে খুব বেশি ভালো হয় না পেঁপে গাছ, আমি খুব ভালো রেজাল্ট পাইনি বলে বললাম। আপনারা কে কী পেয়েছেন আমি জানি না, তবে আমি খুব ভালো রেজাল্ট পাইনি পেঁপে গাছের। এটা আমার অ্যালোভেরা গাছ, জাস্ট আমি যন্ত্রপাতিগুলা কাটারগুলা স্যানিটাইজার করি। এখানে আমার আরেকটা কাগজি লেবু গাছ আছে। এখানে আছে আমার বড়ই গাছ, ওখানে আছে একটা ফুল গাছ। এবার দেখুন এখানে আছে আমার 12 মাসি আমড়া গাছ, 12 মাসি থাই আমড়া গাছ। দেখুন কত আমড়া ধরে আছে এখনই এতটুকু গাছে, 1 ফিটও কিন্তু হবে না গাছের সাইজ। দেখুন এখনই কতগুলো আমড়া ধরে আছে। এটা আমার আনারস গাছ, এটা আমার আনারস গাছ, এটা আমি নিজে লাগিয়েছি। আর এটা আমার বিশেষ আকর্ষণ একটা আম গাছ। দেখুন কত সুন্দর আম হয়ে আছে। দেখুন এত সুন্দর আম, কি আর বলবো, 12 মাসি আম গাছ। অল্টারনেট একটার পর একটা আম ধরতেছে ধরতেছে, আবার নতুন মুকুল আসতেছে। দেখুন নতুন মুকুল আসতেছে, আবার একটার পর একটা আম হচ্ছে, কত বড় বড় আম। দেখুন আমের মুকুল, আবার দেখুন আম গাছ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।